চাঁদের আলোয় নিশির ছায়া। ছায়াপুর ছোট্ট এক গ্রাম, যেখানে রাত নামলেই বাতাস ভারী হয়ে ওঠে। এই গ্রামের মাঝখানে এক পোড়োবাড়ি। কেউ যায় না ওদিকে, কারণ চাঁদের আলোয় সেখানে দেখা যায় এক সাদা শাড়ি পরা নারীর ছায়া। লোকেরা বলে, ও নিশি। ডাকে চেনা কণ্ঠে, আর যে সাড়া দেয় সে আর ফেরে না। রিফাত ঢাকার ছেলে, ভয়ে টয় কিছুতেই বিশ্বাস করে না। গরমের ছুটিতে ছায়াপুর এসেছে দাদাবাড়িতে। সন্ধ্যায় দাদি বললেন, রাত বারোটার পর কেউ ডাকলে ফিরে তাকাস না, বুঝলি? রিফাত হেসে উড়িয়ে দিল, ভূত বলে কিছু নেই। কিন্তু সেদিন রাতেই বদলে গেল সব কিছু। রাত দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট। হঠাৎ জানালার পাশে মায়ের গলা, রিফাত, ও রে রিফাত, দরজাটা খোল তো মা। রিফাত চমকে উঠল। সে জানে মা তো ঢাকায়। ঘামে ভিজে যাচ্ছে শরীর, দরজার নিচে কার ছায়া? সে সাহস করে জানালার ফাঁক দিয়ে উকি দেয়। সাদা শাড়ি, উড়ন্ত চুল, আর একটা মুখহীন মুখ। তবুও সেই চেনা কণ্ঠে, রিফাত, দরজা খোল। সে দরজার দিকে এগোতেই যেন শরীর জমে গেল। হঠাৎ ঝাঁপ করে বাতি নিভে গেল। পরদিন সকালে রিফাত কাউকে কিছু না বলে মুরব্বী হাফিজ কাকুর কাছে যায়। তিনি শুনে বললেন, তুই যাকে দেখেছিস সে রোজিনা। ওর বর রফিক শহরে গিয়ে আর ফেরেনি। রোজিনার মৃত্যু হয় এক পূর্ণিমা রাতে, চাঁদের আলোয়, দরজার সামনে দাঁড়িয়ে। তুই দেখতে অনেকটা রফিকের মতো, তাই ও তোকে ভুল করেছে। এখনও ওর প্রতীক্ষা শেষ হয়নি। রিফাত মনে মনে স্থির করল, সে রোজিনার আত্মাকে মুক্তি দেবে। পুরনো পোড়োবাড়ির সামনে গিয়ে সে ডাকল, রোজিনা, আমি রফিক না, আমি রিফাত। তুই ভুল করছিস, তোর সময় শেষ, এবার বিদায় নে। চারদিক কাঁপতে লাগল। হাওয়ার ঝাপটায় চারদিকে ধুলো। সাদা শাড়ি পরা সেই ছায়া ধীরে ধীরে ভেসে এল। তারপর একটা হালকা হাসি, এবং সে মিলিয়ে গেল বাতাসে। চাঁদের আলোয় আর কোনো ছায়া রইল না। রোজিনার প্রতীক্ষা শেষ হয়েছিল। যেদিন চাঁদের আলোয় কারো ছায়া তোমায় ডাকবে, সাবধান হও, কারণ সবাই ভুল করে না, কিন্তু নিশি একবার ডাকলে দ্বিতীয়বার সুযোগ দেয় না। চাঁদের আলোয় নিশির ছায়া। ছায়াপুর ছোট্ট এক গ্রাম, যেখানে রাত নামলেই বাতাস ভারী হয়ে ওঠে। এই গ্রামের মাঝখানে এক পোড়োবাড়ি। কেউ যায় না ওদিকে, কারণ চাঁদের আলোয় সেখানে দেখা যায় এক সাদা শাড়ি পরা নারীর ছায়া। লোকেরা বলে, ও নিশি। ডাকে চেনা কণ্ঠে, আর যে সাড়া দেয় সে আর ফেরে না। রিফাত ঢাকার ছেলে, ভয়ে টয় কিছুতেই বিশ্বাস করে না। গরমের ছুটিতে ছায়াপুর এসেছে দাদাবাড়িতে। সন্ধ্যায় দাদি বললেন, রাত বারোটার পর কেউ ডাকলে ফিরে তাকাস না, বুঝলি?
রিফাত হেসে উড়িয়ে দিল, ভূত বলে কিছু নেই। কিন্তু সেদিন রাতেই বদলে গেল সব কিছু। রাত দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট। হঠাৎ জানালার পাশে মায়ের গলা, রিফাত, ও রে রিফাত, দরজাটা খোল তো মা। রিফাত চমকে উঠল। সে জানে মা তো ঢাকায়। ঘামে ভিজে যাচ্ছে শরীর, দরজার নিচে কার ছায়া? সে সাহস করে জানালার ফাঁক দিয়ে উকি দেয়। সাদা শাড়ি, উড়ন্ত চুল, আর একটা মুখহীন মুখ। তবুও সেই চেনা কণ্ঠে, রিফাত, দরজা খোল। সে দরজার দিকে এগোতেই যেন শরীর জমে গেল। হঠাৎ ঝাঁপ করে বাতি নিভে গেল। পরদিন সকালে রিফাত কাউকে কিছু না বলে মুরব্বী হাফিজ কাকুর কাছে যায়। তিনি শুনে বললেন, তুই যাকে দেখেছিস সে রোজিনা। ওর বর রফিক শহরে গিয়ে আর ফেরেনি। রোজিনার মৃত্যু হয় এক পূর্ণিমা রাতে, চাঁদের আলোয়, দরজার সামনে দাঁড়িয়ে। তুই দেখতে অনেকটা রফিকের মতো, তাই ও তোকে ভুল করেছে। এখনও ওর প্রতীক্ষা শেষ হয়নি। রিফাত মনে মনে স্থির করল, সে রোজিনার আত্মাকে মুক্তি দেবে। পুরনো পোড়োবাড়ির সামনে গিয়ে সে ডাকল, রোজিনা, আমি রফিক না, আমি রিফাত। তুই ভুল করছিস, তোর সময় শেষ, এবার বিদায় নে। চারদিক কাঁপতে লাগল। হাওয়ার ঝাপটায় চারদিকে ধুলো। সাদা শাড়ি পরা সেই ছায়া ধীরে ধীরে ভেসে এল। তারপর একটা হালকা হাসি, এবং সে মিলিয়ে গেল বাতাসে। চাঁদের আলোয় আর কোনো ছায়া রইল না। রোজিনার প্রতীক্ষা শেষ হয়েছিল। যেদিন চাঁদের আলোয় কারো ছায়া তোমায় ডাকবে, সাবধান হও, কারণ সবাই ভুল করে না, কিন্তু নিশি একবার ডাকলে দ্বিতীয়বার সুযোগ দেয় না।